আজকের রেসিপিটি হলো পালং শাক দিয়ে ডিম দিয়ে খুব সুন্দর একটি রেসিপি। এইটা যদি শীতকালের ডিনারে রুটি, পরোটা, লুচি যেটাই হোক না কেন খুব সুন্দর লাগবে খেতে। প্রথমেই পালং শাকগুলো জল দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে একটু উষ্ণ করে সেদ্ধ করে নিয়েছি, তারপরে ওটাকে নাবিয়ে ঠান্ডা জলে দিয়েছি। তারপরে মশলা, আদা কুচি, কাঁচা লঙ্কা, আমি দুটো শুকনো লঙ্কা নিয়েছিলাম, তারপরে রসুন, তারপরে কটা কাজু বাদাম দিয়েছিলাম। তারপরে ডিম সেদ্ধ হয়ে গিয়ে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। তারপর ওটাকে ভেজে নেওয়ার পালা। ভাজা হয়ে গেছে। এবার সম্বারে দারচিনি, লবঙ্গ, এলাচ আর তার সাথে অল্প কটা কালো জিরে দিয়েছি। এবার মশলা পেস্টটা এবার দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে কষাতে লাগবে। তারপর পালং শাকটাকে পেস্ট করতে হবে। যে পালং শাক পেস্ট হয়ে গেছে, এবার মশলাটা একটু ভাজা হয়ে গেলে এবার গোলমরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে এবার ভালো করে কষা হয়ে গেলে তারপরে ওটার মধ্যে পালং শাকের পেস্টটা দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে কষাতে লাগবে। কষানো হয়ে গেলে এবার পরিমাণ মতন হলুদ, লবণ দিয়ে নাড়াচাড়া করতে হবে। এটা একটু কষানো হয়ে গেলে টক দই দিয়ে দিতে লাগবে। এবার একটু ফুটিয়ে কেশরি মেথি দিতে হবে। এবার ভালো করে নাড়াচাড়া করতে হবে অনেকক্ষণ কষিয়ে। তারপরে একটু চিনি অ্যাড করতে হবে স্বাদ মতো। এই কষানো হয়ে গেছে, আমার জল দেওয়া হয়ে গেছে। এবার সে ভাজা ডিমগুলো দিয়ে দেবো। এবার ভাজা ডিমগুলো দিয়ে হয়ে গেছে, তরকারি হয়ে গেছে কমপ্লিট।